আসসালামু আলাইকুম, Nasrin Blogger চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে। আশা করছি সকলকে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে ভিডিওটিতে একটা লাইক করো আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। এখন বাজে সকাল 8টা 8:30 মতো, আর আজকের ব্লগটি আমি এখান থেকে স্টার্ট করলাম। তো সকালে আমাদের চা নাস্তা খাওয়া হয়ে গেছে। তো মেয়ে ঘুম পাড়ছিল, মেয়ে উঠেনি। তো মেয়েটাকে এখন উঠালাম, আর এই তো ওকে আমি খাবার দিয়ে দিচ্ছি। তো ওর জন্য আমি গুলে নিয়েছি হরলিক্স, আর হরলিক্স দিয়ে দিয়েছি, সাথে একটু চিনিও দিলাম, কারণ চিনি না দিলে ও আবার খাবে না, তো চিনিও দিয়ে দিলাম। আর সাথে দিলাম অরেঞ্জ। তো এগুলো ওকে এখন দিয়ে দিচ্ছি, ও খেয়ে নেবে। তো এই তো ও খাচ্ছে আর বলছে কেমন হয়েছে। তো খেয়ে নিয়েছে হরলিক্স, আর এদিকে আমিও একটু খেয়ে নিচ্ছি ওর সাথে অরেঞ্জ। তো সকালে খাওয়া দাওয়ার পরে আর কোনো কিছু শেয়ার করিনি, আমার রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। আর এটা হচ্ছে দুপুরবেলা। তো দুপুরবেলা একটা পার্সাল এসেছিলো, তো সেটাকে ওপেন করছে। আসলে এটা কোনো অনলাইন থেকে পার্সাল আসেনি, এটা আমার হাজব্যান্ড একটা জিনিস অর্ডার করেছিল ওর ফ্রেন্ডের কাছ থেকে, তো সেটাই আসলো পোস্ট অফিসের মাধ্যমে। তো এটা হচ্ছে আসলে আমার বোরখা অর্ডার করেছিল, তো ওটাই আসলো। আর বোরখাটা আমার অনেক পছন্দের হয়েছে, এটা বানানো বোরখা, তো অনেকটাই ভালো লাগছিলো, পরছিলাম তো অনেক ভালো লাগছিলো। যখন আমি পরবো তখন আপনাদের সাথে শেয়ার করব। আবার সেই পুরনো কথা আপনাদেরকে মনে করিয়ে দিই, এখন পর্যন্ত যারা আমার ভিডিওটির সাথে আছেন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আর আমার ভিডিওটি যদি নতুন কোনো আপু ভাইয়া আন্টিরা দেখে থাকেন, ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো এই তো বিকেলবেলা চলে আসলাম একটা মজাদার রেসিপি বানাতে। তো কি বানাবো সেটা আপনারা ভিডিওটি স্কিপ না করলে দেখতে পারবেন। তো আজকে বানাবো ডিম আলুর পাকোড়া। তো এই তো প্রথমে আমি একটা আলুকে এখানে কাদ্দুকস করে নিয়েছি। তো কাদ্দুকস করে আমি এখানে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি আলুগুলোকে। তো ভালো করে ধুয়ে নিতে হবে। আর নিয়েছি সাথে একটা ডিম, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ। তো এগুলোই নিয়েছি। তো এখানে আমি ভালো করে আগে ধুয়ে নিচ্ছি আলুগুলোকে। আর এই পাকোড়াগুলো বানাতে বেশি সময়ও লাগে না, খুব অল্প সময়ে হয়ে যায়। আর বেশি কিছু মশলাও লাগে না, আমরা যেসব মশলা ডেলি ইউজ করি সেসব মশলাতেই হয়ে যাবে। তো আলুগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে জলগুলোকে বের করে দিব চিপে চিপে। আর এই তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে চিপছি, এর মধ্যে যেন কোনো জল না থাকে। তো এইভাবে সবগুলোকে চিপে নিতে হবে। তো এই তো চিপা হয়ে গেছে। আমি এগুলোকে এখন একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর এইদিকে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি। তো সব কিছু কাটাকুটি হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি বাটিতে। আর এই তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি আলুর সাথে। তো ভালো করে মিক্স করে নিতে হবে। আর এই তো ভালো করে মিক্স করা হয়ে গেছে। আমি এখন এখানে দিয়ে দিব সব রকম মশলা। তো দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর এই তো এখানে দিয়ে দিচ্ছি আমি জিরে গুঁড়ো। আর এখানে আমি অল্প দিয়ে দিচ্ছি মিট মশলা ছিল, তো সেটাই আমি একটু দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর গরম মশলা। সব মশলা দিয়ে দিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি আটা। তো আটাটা আমি 1 কাপ পরিমাণ দিয়েছি। আর এই তো আটা দিয়ে এখন ভালো করে মিক্স করিয়ে নিচ্ছি সব মশলার সাথে। আর এখানে আমি কিন্তু কোনো রকমের পানি অ্যাড করছি না, কারণ এখানে আমি ডিম দিব। তো আমার এটা প্রায় মিক্স করা হয়ে গেছে। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি এই তো ডিম। তো ডিমটা দিয়ে দিয়েছি। এখন ডিম আর সব কিছুকে এখন ভালো করে এবার মিক্স করে নিতে হবে।
আর এই তো দেখতে পাচ্ছেন সব কিছুই ভালো হয়ে মিক্স হয়ে গেছে। আর এই তো আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, আর তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে ছেড়ে দিচ্ছি পাকোড়াগুলোকে। আর এই তো আমি এখানে গ্যাসের পাওয়ারটাকে একবারে লো ফ্লেমে রেখেছি আর এগুলোকে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু গ্যাসের পাওয়ারটাকে একেবারে বাড়ালে হবে না, কারণ বাড়িয়ে দিলে পুড়ে পুড়ে যাবে আর এটা ভালো হয়ে ভাজা হবে না। তো দেখতে পাচ্ছেন এগুলো কি সুন্দর হয়েছে। আমি এখন এক এক করে উল্টে নিচ্ছি। আর এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। আমি এগুলোকে এখন উঠিয়ে নিচ্ছি একটা প্লেটে। তো এইভাবে সবগুলোকে ভেজে নিতে হবে। আর এটা তো আমি খেয়েছি আগেই, আর ভয়েস দিচ্ছি পরে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অতটাই সুন্দর হয়েছিল, অনেক নরম নরম, অনেক মজার মজার হয়েছিল। আপনারা চাইলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তো আমরা এদিকে খেতে থাকি আর আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।